আরে আরে কে?
নে, স্যান্ডেলটা দে, ধরে থাক।
আরে কি রে, কি করছেন? ছাড়ুন আমাকে। আরে আপনারা কারা? আরে ছাড়ুন বলছি।
কিরে হলো?
আরে না, হয়নি তো।
তাহলে আরে কতক্ষণ এরকম করবি, আর কত মেয়েকে এরকম করবি?
আচ্ছা শোন, আমি যতক্ষণ পর্যন্ত না পাবো ততক্ষণ আমাকে করতে হবে, ঠিক আছে?
আরে
চল এখান থেকে, তাড়াতাড়ি চল। চল।
আরে এরা কারা ছিল? আমার সাথে এমনটা কেন করলো? ওদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না তো? আমি আমার ব্যাগটা চেক করি তো। আরে টাকা পয়সা সবকিছুই তো ঠিক আছে, তাহলে এমনটা কেন করলো? নিশ্চয়ই খারাপ কিছু করতে চাচ্ছে ওরা। এক কাজ করি, বাবাকে কল করি। হ্যালো বাবা।
আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, এই সমস্ত পাগলামি আর কবে তুই বন্ধ করবি? দেখ তুই যে পাগলামি শুরু করেছিস না, কবে যেন আমরা গণধুলাই খাই।
এই শোন, তুই আমাকে পাগলামি বন্ধ করতে বলছিস তাই না? শোন, ক্ষতিটা হয়েছে আমার, তাই এর জ্বালাটাও আমার, বুঝতে পেরেছিস? আমার সামনে যতগুলো মেয়েকে আমি দেখব সবাইকে আমি চেক করব, চেক করে দেখব, যদি আমি পেয়ে যাই তাহলে তো পেলামই, না পেলে আমার সামনে যত মেয়ে থাকবে সবাইকে আমি পরীক্ষা করব।
তারপরও তুই যেটা করছিস না, একটা পুরাদমে পাগলামি হচ্ছে, এটা কিন্তু উচিত হচ্ছে না। শুধু তুই আমার বন্ধু বলে তোর সাথে আমি আছি, না হলে এই অন্যায়ের সাথে আমি কোনোভাবেই থাকতাম না।
এই হয়েছে, তুই আর একটা কথা বলিস না। এ দেখ মেয়েটা আসছে, চুপচাপ দাঁড়িয়ে থাক। ধর ধর।
আরে কি আপনারা, আরে এসব কি করছেন? আরে আমার কাছে কিছু নেই। আর কারা আপনারা?
আই চুপ।
মা, তুই জরুরিভাবে কেন ফোন দিয়েছিলি? তোর কি হয়েছে?
বাবা জানো না তো, দুইটি ছেলে আমাকে বিরক্ত করছিল। ওরা কি কি বলছিল, কিন্তু ওরা টাকা পয়সা কিচ্ছু নেয়নি, কিন্তু আরো যে লোকজনকে ধরবে সেটা বলে গিয়েছে।
কি ওদের এত বড় সাহস, আমার মেয়ের সাথে ইভটিজিং করে? ওরা কোথায় ধরতে হবে।
চল বাবা, সামনের দিকে গিয়েছে।
চল। কই
বাবা ওই তো, ওই দুইটা ছেলে, দেখো একটা মেয়েকে বিরক্ত করছে।
আমার চোখের সামনে ইভটিজিং? চল।
আরে হলো,
আরে বন্ধু হচ্ছে না তো।
তাহলে কি করবি এখন?
আচ্ছা চল এখান থেকে।
এই, তোদের এত বড় সাহস, রাস্তায় মেয়েদের পেলে ইভটিজিং করিস, আমার মেয়েকে করেছিস, তোদের উদ্দেশ্য কি বল বল।
আরে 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 ছাড়েন না। এই কি বলছেন আপনি? আমি কিসের জন্য মেয়েদেরকে উত্ত্যক্ত করতে যাব? দেখেন আমি কোনো বাজে কাজ করিনি।
এই চুপ থাকুন, এসব বাজে কথা বন্ধ করুন। আপনি তাহলে এসব কি করছেন? হ্যাঁ, মেয়েদেরকে এইভাবে উত্ত্যক্ত করবেন আর আপনাকে কেউ কিছু বলবে না?
দেখেন আমার গার্লফ্রেন্ড পালিয়ে গিয়েছে, আমি তাকেই খুঁজছি।
গার্লফ্রেন্ডকে খুঁজছেন? আপনি একদম মিথ্যে কথা বলার চেষ্টা করবেন না। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে খুঁজে থাকেন তাহলে এভাবে জুতা দিয়ে কেন খুঁজছেন? তাকে দেখলে কি আপনি চিনবেন না? একদম আমাদের সাথে চালাকি করবেন না।
আসলে হয়েছে কি, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, আর মেয়েটাও খুব পর্দাশীল ছিল। ওকে ভালোবাসার সময় কোনোদিন ওর মুখ দেখতে পাইনি, তাই ওকে আমি অন্তর থেকেই ভালোবাসতাম, বিশ্বাস করতাম।
আমরা দুজনে ঠিক করেছিলাম যে বিয়ে করে নিব, ও রাজি ছিল। আমরা দুজনে ঠিক করেছিলাম যে এক শুক্রবারে বিয়ে করে ফেলবো। সবকিছু পাকাপোক্ত হয়ে গেল, টাকা পয়সা গয়না গাটি যা কিছু আছে আমি সবকিছু ওর হাতে দিয়েছিলাম, যাতে করে ওর কাছে থাকলে আমার কাছে থাকলে একই তো কথা। আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসি, আর দুই দিন পরে বিয়ে করতে যাচ্ছি। এটা ভেবে যখন আমি ওর কাছে সবকিছু দিয়েছি, হঠাৎ করে একদিন দেখি যে ও বাসা থেকে উধাও। আমি ওকে অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তার মানে আমি বুঝতে পারলাম যে ও আমার সাথে চিট করেছে, প্রতারণা করেছে। ও আমাকে ভালোবাসার কথা বলে আমার কাছ থেকে টাকা পয়সা গয়নাগাটি সব কিছু নিয়ে পালিয়েছে। কিন্তু ও পালিয়ে গিয়েছে তো ঠিক আছে, ও যাওয়ার সময় ওর এই স্যান্ডেলটা রেখে গিয়েছে। তাই স্যান্ডেলটা নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি, যে কোনোভাবেই হোক ওই মেয়েটাকে আমার খুঁজে বের করতেই হবে। আমার এতগুলা টাকা, অর্থ সম্পত্তি, গয়নাগাটি সব ওর কাছে, ওকে যদি আমি খুঁজে না পাই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যার কারণে এই স্যান্ডেলটা নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি। আমার চোখের সামনে যে মেয়েকে দেখি কাপড় বেঁধে ওই মেয়ের পা চেক করি যে ওই মেয়েটার এই জুতাটা খাটে কিনা। যদি খাটে তাহলে আমি ধরে নিব যে ওইটাই আমার গার্লফ্রেন্ড ছিল।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে এই ব্যাপার। দেখুন, আপনার সাথে অন্যায় হয়েছে এটা আমি মানছি, কিন্তু আপনি যেটা করছেন সেটাও অন্যায়। আপনি এভাবে মেয়েদেরকে বিরক্ত করতে পারেন না। আমি হয়তো বা আপনার কথা বিশ্বাস করেছি, অন্য কোনো মেয়ে বিশ্বাস করবেও না। তখন কি করবে, গণধোলাই দিবে, পুলিশের কাছে ধরিয়ে দেবে। এসব না করে আপনি এক কাজ করতে পারেন, আপনি থানায় গিয়ে কমপ্লেন করুন, তারাই হচ্ছে এসব খুঁজে বের করবে, আপনার আর কষ্ট করে খুঁজে বের করতে হবে না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সত্যি আমি ভুল করেছি। আমার উচিত ছিল যে থানায় গিয়ে কমপ্লেন করা, কিন্তু সেটা না করে আমি অন্যায়ভাবে রাস্তার মধ্যে এভাবে মেয়েদেরকে উত্ত্যক্ত করছি। বোন, আপনাকে অনেক ধন্যবাদ এই কথাটি বলার জন্য। আমরা তাহলে যাই, আমি আপনাদের কথা দিচ্ছি আর কোনোদিন এমন আমি করব না। রাসেল, চল ভাই।
ঠিক আছে,
মা, বাসায় চল।
ঠিক আছে,
আপু আপনাকে ধন্যবাদ, আপনি ঠিক সময় চলে এসেছিলেন।
সমস্যা নেই, চলো বাবা।